এমন একটি দুরূদ শরীফ সম্পর্কে আপনাকে পরিচয় করিয়ে দেব। প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন দুরূদ শরীফটি পাঠ করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখবেন। কবরের ভেতরে তিনটি প্রশ্ন সহজ করে দিবেন, কবরের ভেতরে শান্তি শান্তিতে থাকতে পারবেন। যদি প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন একটি ছোট্ট দুরূদ শরীফ যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ইনশাআল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মধ্যে দেখার মতো ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। তো আপনি যদি প্রয়োজন মনে করেন যে হ্যাঁ, আমিও কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু স্বপ্নের মধ্যে দেখব, তাহলে আমি আপনাকে বলছি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, দুরূদ শরীফটি ইনশাআল্লাহ পাঠ করবেন, কপাল খুলে যাবে। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, আমরা কিন্তু যখন ঘুমাইতে যাই আমরা নানান প্রকার স্বপ্নগুলো আমরা দেখে থাকি, অনেক রকমের স্বপ্ন, অনেক রকমের ডিজাইনের স্বপ্ন আমরা দেখে থাকি। বাস এমন কিছু পৃথিবীতে মানুষ আছে যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। একবার যদি পৃথিবীর কোনো নারী পুরুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখেন, একবার শুধুমাত্র কেবলমাত্র একবার যদি নবীজিকে স্বপ্নের মধ্যে কোনো ইমানদার বান্দাবান্দি দেখে ফেলেন, ওই ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। একবার যদি দেখেন নবীজিকে। কেননা সাহাবী ইকরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিজ্ঞেস করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পেছনে কি শয়তান দিয়েছেন আল্লাহ তাআলা? নবীজির কাছে সাহাবী ইকরাম জিজ্ঞেস করেছিলেন। দেন সাহাবী ইকরামদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিয়েছিলেন যে হ্যাঁ, আমার পেছনে কিন্তু আল্লাহ তাআলা শয়তান দিয়েছে, কিন্তু ওই শয়তান কালিমা পাঠ করে Islam ধর্ম গ্রহণ করে ফেলেছেন, সে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো বোঝা যাচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পেছনেও শত্রু দিয়েছেন, শয়তান দিয়েছেন। শয়তান দিলে কি হবে, সে তো মুসলমান হয়ে গেছে, কালিমা পাঠ করেছে। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হে সাহাবী কেরাম, তোমরা যদি কেউ স্বপ্নের মধ্যে আমাকেই দেখো, তোমরা যদি স্বপ্নের মধ্যে আমাকেই দেখো, তাহলে তোমরা কেমন জানি সরাসরি আমাকেই দেখেছো। সাহাবী একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিষয়টা তো আমরা ক্লিয়ারলি বুঝলাম না। নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বুঝিয়ে বললেন যে হে আমার সাহাবী একরাম, তাহলে তোমরা শোনো, তোমরা স্বপ্নের মধ্যে আমাকে দেখলে সরাসরি আমাকে দেখেছো, এটার অর্থ এমনই, এটার অর্থ হচ্ছে এমনই যে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে এমন কোনো শক্তি দেয় নাই যে শয়তান আমার সুরত অবলম্বন করে মানুষকে দেখাবে। মানুষকে দেখানোর মতো এবিলিটি বা সুযোগ শয়তানকে আল্লাহ তাআলা দেয় নাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ইমানদার নারী পুরুষ স্বপ্নের মধ্যে আমাকেই দেখে তাহলে সরাসরি সে আমাকে দেখেছে। আর আমার একটা কথা পরিষ্কার, আমি আপনাদেরকে বারবার বারবার বলি, একবার যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখে যান, দেখে ফেলেন, তাহলে যেই চোখ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখেন, ওই ব্যক্তি ওই চোখ কখনো জাহান্নামে যাবে না। ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। কেননা আপনি নবীজিকে চোখ দিয়ে স্বপ্ন দেখবেন আর ওই চোখ জাহান্নামে যাবে, এটা প্রশ্নই আসে না। সুবহানাল্লাহ। তো এই জন্য সম্মানিত দ্বীনি ভাই বোন, অনেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখে ফেলেছেন। তো আপনি কেন একটু দেখবেন না? একটু কি মন চাই না যে নবীজিকে একটু স্বপ্নের মধ্যে দেখবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু স্বপ্নের মধ্যে দেখে যখন ফেলবেন, আপনার লাইফ, আপনার জীবন সাকসেস, আপনি সফল হয়ে গেছেন। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর, আপনি জান্নাতি হয়ে গেছেন। তো এজন্য অনেক মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখে ফেলেছেন। মেরে দোস্ত, আপনি একটু চেষ্টা করেন, আপনি একটু Amol করেন, ইনশাআল্লাহ নবীজিকে দেখবেন। অনেক মানুষ দেখেছেন, অনেক নারী পুরুষ দেখেছেন নবীজিকে স্বপ্নের মধ্যে। আপনি যখন রাতে যখন ঘুমাইতে যাবেন, হ্যাঁ, উজু করে ঘুমাবেন, দুরূদ শরীফের Amol করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন জানি বলবেন যে বান্দা, তুই এত দুরূদ শরীফ পাঠ করিস কেন, তোর কি হয়েছে? তখন আপনি বলবেন যে আল্লাহ, কত মানুষকে তো আপনি আপনার বন্ধুকে স্বপ্নের মধ্যে দেখিয়ে দিয়েছেন, আল্লাহ আমি একটু দেখতে চাই আপনার বন্ধুর চেহারা মোবারকটা কেমন। এভাবে যদি প্রতি রাতে ঘুমানোর সময় দুরূদ শরীফ পাঠ করে ঘুমাইতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমার বিশ্বাস আপনি কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখে ফেলবেন। তো আসুন, পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ হচ্ছে, যে সমস্ত মানুষ পৃথিবীর মধ্যে যারাই বসবাস করে, তো তারাই যদি আহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখেন, বেশিরভাগ মানুষ বেশিরভাগ মানুষ তারা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মধ্যে দেখেছেন দুরূদ শরীফের Amol করার কারণে। বেশিরভাগ মানুষ, আপনি যাদেরকে জিজ্ঞেস করবেন যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মধ্যে দেখেছেন, তো সবাই বেশিরভাগ মানুষ বলবে আমি দুরূদ শরীফের Amol করার কারণে আহ হচ্ছে আহ আমি নবীজিকে স্বপ্নের মধ্যে দেখেছি। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও বলেন যে বান্দা, তোমরা আমার উপর বেশি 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 দুরূদ শরীফ পাঠ করো, বেশি থেকে বেশি দুরূদ শরীফের Amol করো। সাহাবী একরাম জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি আপনার উপর দুরূদ শরীফ পাঠ করি তাহলে আমাদের কি উপকার হবে? তখন নবীজি বলেছিলেন, তোমরা যদি দুরূদ শরীফ পাঠ করো, কিয়ামতের ময়দানে আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো, আমি তোমাদেরকে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিতে পারবো, তোমরা যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো। একটা রাস্তা বের হবে যে আমি যেন তোমাদের জন্য সুপারিশ করতে পারি। মেরা আজিজ, এর জন্য আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফের Amol করার চেষ্টা করব। হাঁটতে বসতে চলতে ফিরতে আপনি সবসময় পাঠ করতে পারেন।
আপনি উজু সহ পাঠ করতে পারেন, উজু উজু ছাড়াও কিন্তু দুরূদ শরীফের আমল করতে পারেন। কেননা এজন্য আপনি আমি আপনাদেরকে বলছি, দুরূদ শরীফের আমল যদি আপনি করতে চান উজু সহ করবেন, কেননা উজু সহ করতে পারলে একটু বেশি বেনিফিট আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, দুরূদ শরীফের আমল যদি একটু বেশি করতে পারেন তাহলে বেশি বেনিফিট আপনি পেয়ে যাচ্ছেন উজু সহ করতে পারলে। আর যদি চান যে আমি উজু ছাড়া পাঠ করব, দুরূদ শরীফের আমল আমি উজু ছাড়া করব, নো প্রবলেম, আপনি উজু ছাড়াও করতে পারেন। তো হাঁটতে বসতে চলতে ফিরতে আমাদেরকে আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন দুরূদ শরীফের আমল যেন আমরা হার হালতে করতে পারি। আপনার কোনো টাইমের প্রয়োজন নাই, আপনার কোনো সময়ের প্রয়োজন নাই, কোনো শর্ত শরাইত ছাড়াই মা বোনরা যখন মাসিক অবস্থায় থাকেন ওই সময় আপনি দুরূদ শরীফের আমল করতে পারেন। সুবহানাল্লাহ, এই তো সহজ একটি আমল, অথচ আমাদের সমাজ কিন্তু ওইটা আমল করে না। হাদিসের কিতাবের ভেতরে পাওয়া যায় যে সমস্ত মানুষ দৈনিক দুইশত বার, দৈনিক সকাল একশত বার বিকেল একশত বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মৃত্যুবরণ করার আগে জান্নাত দেখিয়েই ইন্তেকাল ইন্তেকাল করবেন। মৃত্যু দিবেন, তারা জান্নাত দেখবে, এরপর তাদের মৃত্যু হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এর জন্য ভাই আমি সবাইকে বলবো দুরূদ শরীফের সাথে একটু কানেক্টিভিটি তৈরি করেন, সম্পর্ক তাল্লুক তৈরি করেন, দেখবেন ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে গেছেন। বুঝতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না যে আপনি দুরূদ শরীফের বেনিফিট, দুরূদ শরীফের ফলাফল আপনি কতটুকু পেয়ে যাচ্ছেন। তো এজন্য আসুন, দুরূদ শরীফ এমন একটি আমল, এমন একটি আমলের নাম দুরূদ শরীফ, যে আমলটি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও করেন। দুরূদ শরীফের আমল সরাসরি আল্লাহ নিজেও করেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ নিজেই যে আমলটি করেন সে আমলটির নাম হচ্ছে দুরূদ শরীফের আমল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো দুরূদ শরীফের আমল আল্লাহ করে থাকেন, ফেরেশতারাও করে থাকেন, তাহলে আপনি কেন করবেন না ভাই? দুরূদ শরীফের আমল বেশি বেশি করবেন। বিশেষ করে যখন রাতে ঘুমাইতে যাবেন, আপনি দুরূদ শরীফের আমল করে দুরূদ শরীফ পাঠ করে ঘুমানোর চেষ্টা করবেন। দুরূদ শরীফের আমল যদি ঘুমানোর আগে করতে পারেন, কপাল যদি ভালো হয় নবীজিকে স্বপ্নের মধ্যে দেখে ফেলবেন। আর নবীজিকে যদি স্বপ্নের মধ্যে দেখেই ফেলেন, আপনার তাকদীর পরিবর্তন হয়ে গেছে, আপনার কপালটা খুলে গেছে। মেরে দোস্ত, এজন্য আমি বলবো আপনাদেরকে বেশি বেশি দুরূদ শরীফের আমল করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা এমন এমন কিছু বেনিফিট আপনাকে দান করবেন, কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। তো যাই হোক, দুরূদ শরীফের কথা বলি। আপনারা যদি দুরূদ শরীফ পাঠ করতে চান, অসংখ্য দুরূদ শরীফ আছে কিতাবের ভেতরে।
আমি আপনাদেরকে ছোট ছোট কয়েকটি দুরূদ শরীফের কথা বলতে পারি, আপনারা যদি চান সেগুলো পাঠ করতে পারেন। অসংখ্য দুরূদ শরীফ আছে, দুরূদ শরীফের জগতে যদি আপনি ঢুকেন তাহলে অসংখ্য দুরূদ শরীফ আছে। চাইলে দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, চাইলে আপনি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, অথবা আপনি যদি চান প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন এটিও পাঠ করতে পারেন। ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। চাইলে এটিও পাঠ করতে পারেন। অথবা যদি আপনি চান প্রতি রাতে ঘুমানোর সময় দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিমও পাঠ করতে পারেন। চাইলে ইয়া আল্লাহু সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ, যে দুরূদ শরীফের কথা বললাম এটিও আপনি পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট পাবেন, কখনো বুঝতেও পারবেন না, চিনতেও করতে পারবেন না। সম্মানিত দিনী ভাই বোন, পরিশেষে আমি একটা কথাই বলবো, দুরূদ শরীফের সাথে আপনার একটা সম্পর্ক তৈরি করেন, কসম খোদা আপনি ঠকবেন না, অনেক অনেক বেশি বেনিফিট পাবেন, নবীজিকে স্বপ্নের মধ্যে আপনি দেখতে পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, আপনি আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফের আমল করার তৌফিক দান করুন, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।